ও কিন্তু একজন আলেম আবার। ওর জন্য দোয়া করলে ক্ষতি নেই, বুঝছেন? সবাই একটু মন থেকে দোয়া করবেন যাতে ও পরীক্ষা মানে ঢাকা ইউনিভার্সিটিতে টিকতে পারে। আমাদের ১৩ তারিখ যাতে খুশির খবর আপনাদের দিতে পারি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ইব্রাহিম ভাই লেখছেন, আপনাদের ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ ইব্রাহিম ভাই। আমরা তো ভিডিও করি না, বুঝছেন? যাই হোক, লাইভ থেকেই ভিডিও হয়, এখনো ভিডিও করা হয় নাই। যদি আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা পাই অবশ্যই ভিডিও করব ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ, বুঝি না, আপনার কথা বোঝাই যায় না। দোয়া চাই সবাইরই বইলেন। অবশ্যই সবাই সবাই আমার ভাগ্নে আনিসুর রহমান আকাশ, ও আমার ভাগ্নে, আমার বড় আপুর ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন। ও যাতে ওর মনের আশাটা যাতে পূরণ হয় এবং ঢাকা ইউনিভার্সিটিতে যাতে টেকে, এই জন্য পরীক্ষা দিবে ১৩ তারিখ। সবাই ওর জন্য দোয়া করবেন, একটু সবাই মন খুলে দোয়া করবেন, আল্লাহর রাস্তে মন থেকে দোয়া করবেন সবাই। ইব্রাহিম ভাই কোথায়? আপনি কি মানে অফিসে আছেন এখনো নাকি বাসায় চলে গেছেন? আকাশ, তুমি কি খাওয়া দাওয়া করছো? পরীক্ষার প্রস্তুতি কিরকম চলতেছে? নেটওয়ার্কের এত সমস্যা হলে হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এতক্ষণ তো ঠিক ছিল, এখন মানে খুবই নেটওয়ার্কের সমস্যা। আপনি ই করতে পারেন, মানে ফ্লাইট মোড করতে পারেন একবার, তাহলে হয়তোবা ঠিক হইতে পারে। আপনার নেটওয়ার্কের প্রচুর সমস্যা দিতেছে, নাহলে আপনি সবাই সবাই যারা যারা লাইভে আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভে আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যেভাবে আমার পাশে ছিলেন সবাই একটু একটা করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আপনি শুনছেন? শোনেন আমি কি বলি, হ্যালো হ্যালো, আপনি মানে লাইন থেকে বের হয়ে মানে মোবাইলটা ফ্লাইট মোড অন অফ করে অথবা মোবাইলটা একবার রিস্টার্ট দেন, মানে এমনি এমনি রিস্টার্ট দিয়ে মানে আবার আসেন, আমি লিঙ্ক আবার পাঠাইতেছি, আবার আসেন। বোঝেন নাই? 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটও লাগবে না। বুঝছেন আমার কথা? নাইলে ওখান থেকে একটু লাড়াচাড়া দেন, বোঝেন নাই? সরাসরি করেন তাহলে ঠিক হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমআর বিপুল ভাই অনেকদিন পর আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আপনি কেমন আছেন? এমআর বিপুল ভাই, আপনি কেমন আছেন?